Good morning guys, welcome back to my channel. I hope আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তবে শীতে একটু জড়সড়, আমি শীতকাতুরে যেহেতু সেহেতু শীতে জড়সড়, কিন্তু সকাল হতে না হতেই চলে এসেছি আমি ব্রেকফাস্ট বানাতে। আর এটা তো আমার ডেলি রুটিন, আমরা প্রথমেই ব্রেকফাস্টটা বানাই, তার আগে অবশ্য চা খেয়ে নিই। তো ব্রেকফাস্ট বানা বানানোর জন্য চলে এসেছি ঠিকই, কিন্তু আজকে ব্রেকফাস্ট বানাতে অনেকটা টাইম লাগবে, কেননা ব্রেকফাস্টের মেনু হচ্ছে তরকা, প্লেন তরকা। এগ তরকা বাবু যেহেতু পছন্দ করছে না, আগে খেত এগ তরকা, কিন্তু ইদানিং ও এগ তরকা বানাতে দেয় না, বলে মা আমার একটা এঁষ্টে গন্ধ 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 লাগে, তো তুমি প্লেন তরকা বানাও, সেটা তরকার টেস্টটা বেশ ভালো লাগে। তো তাই বাবুর রিকোয়েস্টে আমি প্লেন তরকাই বানাবো। আমারও এগ তরকা খুব একটা ভালো লাগে না, আমিও প্লেন তরকাটাই বেশি পছন্দ করি। তো যাই হোক, আমার সব কিছুর পেস্ট রাখা ছিল, সেই পেস্ট একটুখানি দিয়ে ভালো করে বানিয়ে নেবো তরকাটা ঝাল ঝাল করে। আবার বাবু অর্ডার করেছেন যে একটু ঝাল ঝাল করতে হবে, তো আমি চেষ্টা করি ঝাল করতে, কিন্তু লঙ্কা গুঁড়ো না কখন কীরকম প্যাকেট আসে সেই প্যাকেটের উপর ডিপেন্ড করে, মানে সেই লঙ্কা গুঁড়োটা কতটা ঝাল তার উপর ডিপেন্ড করে। তো এবার আমি যেরকম আন্দাজে দিই আর কি তরকাটে, তো সেরকমে অনেক সময় দেখি কি খুব ঝাল হয়ে গেছে, আবার অনেক সময় দেখি কি হালকা ঝাল হয়েছে বা ঝালই হয়নি, হ্যাঁ তো এরকম হয়ে যায়। তো মোটামুটি ঝাল তো দিই আমি। তো আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, আমি তো বানিয়েই রাখি আদা রসুনের পেস্ট, তো সেটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কিছুটা ভেজে নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ টমেটো এগুলোর পেস্ট আমি দিয়েছি, কারণ আমার রাখা ছিল সেটা দিয়েছি। দিয়ে এবার তরকার ডালটা দিয়ে তরকাটা বানিয়ে নেবো। আর রুটিটা বানাতে হবে, সেটা কিন্তু আগে বানানো যাবে না, কেননা আমার বাবু রুটি পরোটা যাই খাক আর কি, ঘুগনি দিয়ে বলুন, চিকেন দিয়ে বলুন, বা তরকা দিয়ে বলুন, বা আলুর দম হোক, যাই হোক, কিন্তু ও আগে রুটি পরোটা বানাতে দেয় না। আগে তরকারিটা বলে মা তরকারিটা বানিয়ে নাও, কেননা তরকারিটা ততক্ষণে ঠান্ডাও হয়ে যাবে, আর রুটিটা বা পরোটাটা আমাকে গরম গরম দেবে। লুচিটা এগুলো হলে গরম গরম দেবে, ও গরম গরম খেতে ভালোবাসে, একদম ঠান্ডা পছন্দ করে না। রুটি পরোটা লুচি ঠান্ডা পছন্দ করে না। তো সেই জন্য আমারও অভ্যেস হয়ে গেছে, আমি ওইভাবেই বানাই। আগে তরকাটা বানিয়ে নিচ্ছি, এরপর আটা মাখবো, মেখে রুটিগুলো করব। তো এখন তো ঠান্ডা লাগছে প্রচুর, কিন্তু আগুনের সামনে যেহেতু রয়েছি সেহেতু না গরম ভাবটাও রয়েছে, অতটা ঠান্ডা লাগে না। যখন আমরা ধরুন সকালে ব্রেকফাস্টটা বানাই বা দুপুরের রান্নাটা করি তখন ঠান্ডাটা কমে যায়। আর জলে হাত দিলে তো আস্তে আস্তে ঠান্ডাটা কেটেই যায় জলে হাত দিলে। তো আমি রুটিটা বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে তারপরে, ও ভালো কথা আপনাদেরকে তো বলাই হয়নি, বাবুকে নিয়ে মেলায় যাব, মেলায় যেতে হবে, কেননা বাবুর বন্ধুরা সবাই মেলায় যাচ্ছে, তো মেলা এসেছে। তো আমার খুব একটা যাওয়ার ইচ্ছে নেই, কারণ আমার সন্ধেবেলা হলে আর বেরোতে ইচ্ছে করে না, কিন্তু বাবুর পড়া থাকে, ক্লাস থাকে, সেই জন্য আমাকে বেরোতে হয়।
আর মেলায় যাবে বলছে, অনেক বায়না করছে, তো ভাবলাম ঠিক আছে বাবুকে নিয়ে মেলায় যাব। তো আজকে গাইজ আমরা মেলায় যাব। তো দুপুরে খুব একটা বেশি কিছু রান্না করব না, দুপুরে কোনো রকম একটু মাছের ঝোল পাতলা করে বা দুটো ডিমের ঝোল এই করে নেবো। আর এখন তো পেট ভরে খেয়েই নিচ্ছি আমরা। এই আমি বাবুকে সার্ভ করে দিয়েছি, বাবুকে ডেকে দিয়ে দিচ্ছি, বাবু নিয়ে যাবে এবার। আর ততক্ষণে যে কটা রুটি বাকি আছে সে কটা রুটি আমি করে নেবো। তারপর গাইস আমার ছুটি, মানে ব্রেকফাস্টটা কমপ্লিট করা হয়ে গেল, এটাই আর কি।
সো ফ্রেন্ডস, আমার খুব খিদে পেয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, আর বাবুকে তো আগেই দিয়ে দিয়েছি, বাবুর খাওয়া হয়ে গেছে। তো চলুন খেয়ে নিই। আমি আমার জন্য লঙ্কাও নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এটা নিয়েছি, কারণ তরকার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজটা বেশি ভালো লাগে সেই জন্য। এখন রুটিগুলো ঠান্ডা হবে, ঠান্ডা হলে তারপরে বক্সে তুলে রাখবো। আর আমি তরকাটা বানিয়েছিলাম, বাবু বলেছিল অনেক ঝাল দেবে মা, কিন্তু ঝাল হয়নি, ঝাল হয়নি, কি করব আমি, কিছু করার নেই। ঝাল হয়নি কিন্তু টেস্ট হয়েছে। সো চলুন খেয়ে নিই এবার, খেয়ে নিয়ে তারপর আবার এই রান্নাঘরের সিচুয়েশনটা দেখেছেন কি অবস্থা, এসব পরিষ্কার পরিচ্ছন্ন করা, বিছানাগুলো কোনো রকম পরিষ্কার করেছি, আর এই বিছানাটাও পরিষ্কার করে দিয়েছি, কিন্তু ব্ল্যাঙ্কেটটা খোলা। ব্ল্যাঙ্কেটটা খুলে রেখেছি কেন বলুন তো, কারণ বাবু তাহলে কি করবে, বসতে পারবে পায়ে ঢাকা দিয়ে, আর ভাঁজ করে রেখে দিলে ও পায়ে না নিয়ে বসতে হবে, বলে মা তুমি ভাঁজ করে দিয়েছো আর খুলবো না ব্ল্যাঙ্কেটটা। সো আমি খেয়ে দেখি ঝাল হয়েছে কিনা। হুম, এই বাবা ঝাল হয়েছে তো, অল্প হয়েছে, এটাই ঠিক আছে। আর হু হা হু হা করা, সেই মানে চোখ থেকে জল বেরোবে, খাবো কষ্ট হবে, খাবার টেস্টই বুঝলাম না, জল খেয়ে খেয়ে পেট ভরে গেল, সেটা কি ভালো কি রে? এটা তো মোটামুটি ঠিকই আছে। এবার তোর যদি এক্সট্রা ঝাল লাগে তাহলে কাঁচা লঙ্কা খা, যেমন আমি নিয়ে এসেছি, খাবি?
আপনাদের চপ সংগ্রহ করে খেয়ে দেখুন, ভালো লাগলে বেশি করে বাড়িতে সকলের জন্য নিয়ে যান। এই চপ ছোট বড় সকলেই খেতে পারবেন। মনে রাখবেন, পাঁশকুড়া চপ সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বাইশ রকম মশলা দিয়ে তৈরি। আসুন আর খেয়ে দেখুন। কে খায়
ভালো।
সুপরিচিত মথুরা প্রোডাক্টসের নিরামিষ খাবার মথুরা কেক।
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন। সরজিৎ বিশ্বাসের নিজস্ব কারিগরি দক্ষতায় স্বাস্থ্য।
একেবারে চেটে পুটে খাবেন, ভোজনে সম্পূর্ণ তৃপ্তি পাবেন। ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। ইডলি, মনির সম্ভার, সুস্বাদু স্বাদে পরিপূর্ণ। Roll, veg pulao, paneer cutlet, fish cutlet, cheese ball.
কি বাবা? হ্যাঁ,
টমেটো দিয়ে রেখেছে, মানে আমরা যেটা কলকাতায় খেয়েছিলাম টমেটোই সব দেয়।
টাকায় ঝুল কানের নিন তিরিশ টাকায়, মঙ্গলসূত্র মালা নিন তিরিশ টাকায়, গোল্ডেন লকেট চেন নিন তিরিশ টাকায়, হাতের ব্রেসলেট নেবেন তিরিশ টাকায়, যেটাই নিন একই দাম। হবে না।
মা
আরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
দেখি দেখি
আরো পাবেন টপ কানের তিরিশ টাকা, পাতার মঙ্গলসূত্র নিন তিরিশ টাকায়, সচিন চেন নিন তিরিশ টাকায়, বল চেন নিন তিরিশ টাকায়, জ্যাকেট ক্লিপ নিন তিরিশ টাকায়, চাইনা ক্লিপ নিন তিরিশ টাকায়, গোল্ডেন পলা নিন তিরিশ টাকায়, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। অবৌদি অযুদি ভাই কি চিন্তা করছেন? আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাজা জিনিস। দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন। আরেক মাল তিরিশ।
কোনটা নিচ্ছ? করো,
করলে বেরোনো বেরো।
বের করে নাও।
এগুলো তিরিশ না?
বারো টাকা।
অশোকনগর থেকে এসছেন জয়িতা পাল, অশোকনগর থেকে এসছেন জয়িতা পাল। মেলা প্রাঙ্গণে থেকে থাকলে অনুসন্ধানের ডান দিকে আসবেন, এখানে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
নবারুণ সংঘ থেকে এসছেন বেবি বিশ্বাস, সোনা বিশ্বাস। নবারুণ সংঘ থেকে এসছেন বেবি বিশ্বাস, সোনা বিশ্বাস। মেলা প্রাঙ্গণে থেকে থাকলে মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে শিক্ষা নিকেতন পরিবেশনায় তুমি অধিকারী
পিৎজা হাট খাবি?
পিৎজা হাট দেখাও, দেখাও, চলো।
নুসরাত পারভিন মেলা প্রাঙ্গণে হারিয়ে গেছে, সে অনুসন্ধান অফিসে আছে। বাড়ির লোক অতি সত্বর অনুসন্ধান অফিসে আসবেন।
পিৎজা হাট কত করে পিৎজা দেখ।
হ্যালো। হ্যাঁ। হুম, মা খাবো।
গরম আছে, বেলুন টেলুন গুলো ভালো লাগছে।
বা স্টিম মোমো একশো দশ, ফ্রাইড মোমো দেড়শো।
ফ্রাইড মোমো দেড়শো, একশো দশ। যা নিবি নে, ফ্রাইড নিবি?
প্রায় আমি তো স্টিম খেলাম, ফ্রাইডটাকে খাবো না
ফ্রাইড খা।
নাকি? না, একশো দশ টাকা স্টিম
মোমোটার দোকানটা দেখ,
খাই। দাঁড়াও, হ্যাঁ
পাঁচ পিস টাকা।
স্টিম মোমো এখানে, স্টিম মোমো একশো দশ টাকা, চিকেন মোমো।
হ্যাঁ, যা খুশি নাও, তোমার খুশি মতো। আমার
ভেজ নাই।
মা আমাকে তো দাও।
দু পাঁচ দিন আগে আঘাত পেয়েছেন, পরীক্ষা করে দেখবেন। জায়গায় বসে ষোলো আনার মধ্যে দশ আনা কমিয়ে দিয়ে থাকি। এটা আমাদের গায়ের জোরের এই আংটি ব্যবহার করলে
ওই আচারের দোকানটা দেখাবো, ওই আচারের দোকান
তেঁতুলের আচার,
তেঁতুলের।
আমলকি এখানেও আছে।
চলে। সো গাইস, আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোকজন আসছে দেখুন।
মানে আমরা মেলার ভেতর থেকে বেরোতে পারছিলাম না, এরকম ভিড় হয়েছে।
আর এই যে জিলেপি,
জিলিপিটা কিনে নিয়ে বাড়ি যেতে যাচ্ছি, আর বাকি যা যা খাওয়ার খেয়ে নিয়েছি। আর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। চলুন দেখি কি পাওয়া যায়, ভ্যান বা অটো বা টোটো।
চল।
গাইস আমরা অনেক কষ্ট করে ভ্যান পেয়েছি একটা, আর এই অবস্থা,
কথাই বলা যাচ্ছে না, ভ্যানেই চড়তে পারবো না কি বুঝতে পারছি না।
বাড়িতে যেতে পারবো কিনা সেটাই সন্দেহ। তো এখন এই অবস্থা,
স্বেচ্ছাসেবক উপসমিতি তনয় ব্যাপারী, স্বেচ্ছাসেবক উপসমিতি তনয় ব্যাপারী অনুসন্ধান অফিসে আসবে তোমাকে বিশেষ করে।
প্রচুর ভিড়। কি হলো আবার দাঁড়ালেন কেন?
অফিসের পাশে আসবে, তোমার জন্য তোমার লোক অপেক্ষা করছে।
চলুন, ভ্যানে ভ্যানে লড়াই হচ্ছে। কি অবস্থা, ভ্যান একটুখানি দাঁড়ালে আওয়াজে ভরে যাচ্ছে একদম।
কল্যাণগড় থেকে লিপি বাগচি মেলা প্রাঙ্গণের দিকে যাচ্ছে, অনুসন্ধান অফিসের ডান দিকে
কে আগে যাবে সেটা হচ্ছে।
এত নড়ছে না।
আসবেন, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
চলুন বাড়িতে যাই।
আপনারা একটু দেখে নিন কি অবস্থা এখানে, ভিড় ভিড়, ভ্যান আর বাইকে বাইকে ছয়লাকার হয়ে গেছে আমাদের এখানটা। সো আমরা বাড়িতে পৌঁছে গেছি, মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে। আর দুদিন মাত্র মনে হয় মেলা আছে, সানডে অবধি মেলা আছে। সো তার আগেই বাবুকে দেখিয়ে নিতে পেরেছি। বাবু নালে আমার মাথা খারাপ করে দিত, মেলা দেখাচ্ছ না, মেলা দেখাচ্ছ না, সব ফ্রেন্ডসরা মেলা দেখতে গেছে, আমি যাব না। তো আজকের দিনটা একটুখানি গ্যাপ পেয়েছিলাম, বিকেলের দিকটা, সকালের দিকে টিউশনগুলো যেহেতু হয়ে গিয়েছিল পড়া,
ব্যাস, এবার ব্যাক টু নর্মাল লাইফ।
সেহেতু মানে টাইম পেয়েছি এই সন্ধ্যের টাইমটা, তো নিয়ে গেছি, নিয়ে ঘুরিয়েও দিয়েছি, খাইয়েও দিয়েছি, জিনিসপত্র কিনেও নিয়েছি, সব করে চলে এসেছি। ব্যাস আমার ডিউটি কমপ্লিট। এখন হচ্ছে বাবুর ডিউটি, পড়াশোনা করে আমাকে স্যাটিসফাই করার ডিউটি হচ্ছে বাবুর। আমি ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাইয়ে সবকিছু করে স্যাটিসফাই করে দিয়েছি, এবার ও আমাকে স্যাটিসফাই করবে।
এমনি না, যা যা খেয়েছি সত্যিকারে খুব ভালো ছিল, মোমোটা পিৎজাটা সব ভালো ছিল।
ভালো ছিল। এবার জল খা, জল খাওয়া হয়নি কিন্তু। সো আমরা তো আর জল নিয়ে নিয়ে যাইনি, জিলিপি কিনে নিয়ে এসেছি, এসব কিনে টিনে নিয়ে এসেছি, জিলিপি কেনা হয়ে গেছে।
আমরা জলই নিয়ে যাইনি।
আর ওখানে দাঁড়িয়ে জিলিপি দুটো খাওয়াও হয়ে গেছে আমাদের, খেটে হাত ধুয়ে আর ভ্যানে করে চলে এলাম। সো গাইস আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। so tata.
So guys, till then, bye bye.